আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরিজ সোহাগ ইংলিশ পেজে সকলকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ আমরা আমাদের সকল শিক্ষার্থীদেরকে নিয়ে এবং প্রবাসী ভাইদেরকে নিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। আমাদের টার্গেট ছিল এক লাখ টাকা, আমরা সত্তর হাজার টাকা তুলতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমরা কিছু ত্রাণ ভালোবাসা সামগ্রী তৈরি করেছি, যেগুলা আমরা আমরা যেখানে দেই এটা আমরা আগামীকাল আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দিব। তবে আজকে বলছি না, কারণ দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ভাবে আমরা শুনছি যে কেউ যদি লোকেশন বলে দেয় তার কাছে অবশ্যই টাকা থাকবে, এটা সবাই জানে, এবং সেইটা লক্ষ্য করে তাকে আক্রমণ করছে। তাই আমরা এখন আমরা কোনো কিছু বলছি না কোথায় যাব, তবে আগামীকাল প্লেসে দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে। তবে আপনারা দেখতে থাকুন আমরা কাকে দিব, কত দিব, কিভাবে দিব, সমস্ত কিছু দেখতে আমাদের ফেসবুক পেজে আপনারা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ হাফিজ।